আপনাদের সাথে আজকে আমি শেয়ার করব যে আমি ঘরে কিছু পুদিনা গাছ করতে চাচ্ছিলাম, জাস্ট রান্নাঘরের একটু সৌন্দর্য বৃদ্ধির জন্য। তো সেটা আমি প্রথমে মাটিতে করেছি। আর মাটিতে যখন গাছগুলো লাগিয়েছি আমি বুঝতে পারছি যে মাটিতে আসলে গাছ করাটা খুবই টাফ, কারণ পর্যাপ্ত পরিমাণ পুষ্টি যদি সে পেয়ে না থাকে তাহলে গাছগুলো এই যে একদম হলুদ বর্ণ ধারণ করে, তারপর হচ্ছে যে শুকিয়ে যায় পাতা, অনেক গাছ মরে যায়, অনেক কষ্ট। আমি পানি দিচ্ছি, তারপর হচ্ছে এর মধ্যে ইপসাম সল্ট দিয়েছি, মানে যত্নে রোদে রাখছি, একটু বৃষ্টি আসলে বারান্দায় নিয়ে যাই, তারপরেও গাছটা সুন্দর হচ্ছে না। এরপর আমার হঠাৎ করে আবারও অনলাইনে আমার চোখে পড়লো যে গাছ পানিতে করার পদ্ধতিটা, তো সেটাই আমি পরে করছি। কারণ হচ্ছে যে পানিতে করাটা দেখেন, এটা আমি গত দুদিন ধরে আমার পানিতে কিন্তু গাছটা সুন্দর, একদম তাজা আছে পাতাগুলো এবং পাতাগুলোর কালারও এখনও সুন্দর। তো আমি কি করেছি, আমার এটা ফুললি ফিল আপ হয়নি, এই যে আমি ছিদ্র করে নিয়েছি, ছিদ্র ছিদ্র করে নিয়েছি, কিন্তু ছিদ্রগুলো পুরোপুরি ফিল আপ হয়নি। তাই আমি আজকে আবারও ছাদ থেকে কিছু গাছ নিয়ে এসেছি, এনে এগুলোর গোড়াতে যে পাতাগুলো সেগুলো ফেলে তারপর আমি এখানে ছিদ্রতে ঢুকাবো। এই যে গোড়ার পাতাগুলো আমি সব ফেলে দিচ্ছি, আর এই যে আমি একটা একটা করে ঢুকাবো। এই যে এগুলো এরকম, এই যে আমি এটা বেশি বড়, এটা একটু কেটে দিব, এটা একটু কেটে দিব, সমান করে দিব। আমি এই যে পানির মধ্যে সুন্দর করে ঢাকনাটা আটকিয়ে দিচ্ছি। আমি এক সপ্তাহ পরে গাছগুলো দেখাবো, তবে আমি পানি 2-3 দিন পর পর পানি চেঞ্জ করব। আমি যেহেতু গত 2 দিন বসিয়েছি, আজকে আর আমি পানি চেঞ্জ করলাম না। নতুন গাছগুলো সহ আমি এভাবেই রাখছি। ইনশাল্লাহ আমি 2 দিন পর পানিটা চেঞ্জ করে দিব। কি ভালো লাগছে না দেখতে। আর যখন আমার ট্রান্সপারেন্ট কোনো কিছুতে করতে খুব ভালো লাগে, কারণ হচ্ছে শেকড়গুলো দেখা যায়, তখন অনেক বেশি সুন্দর লাগে। আজকের মতো আল্লাহ হাফেজ।